আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকের ভিডিও থাকছে অচেনা সবজি দিয়ে মাছ রান্না। আসলে এই সবজিটার নাম আমি নিজেও জানি না। আমি যখন বাজার গিয়েছিলাম তখন এই সবজিটা একবার দেখেছিলাম, তখন আমি নেই নাই। পরবর্তীতে আবার ঘুরে এসে ভাবতেছি নেব কি না নেব, মানে খেতে কীরকম হবে, ভালো হবে কি না বা খেতে পারবো কি না। তো পরবর্তীতে নিয়ে নিলাম। আর এটা দেখতে হচ্ছে একেবারে শশার মতো লম্বা, এরপর উপরে কালারটা একেবারে কাঁচা মিষ্টি কুমড়ার মতো, মোটামুটি দেখতে অনেকটাই সুন্দর আর কালারটা অনেক বেশি ভালো লাগে। তাই আমি হচ্ছে খাওয়ার চাইতে মানে এটা দেখে পছন্দ হয়েছে তাই নিয়ে আসছি। তো খেতেও অনেক বেশি মজা, যেহেতু আমি ভিডিওটা পরে দিয়েছি, আগে মানে রান্না করে খেয়েছি, পরে বয়সটা দিয়েছি। আসলে খেতে এত বেশি মজা, আমি চামড়া সহকারে একসাথে কেটে ফেলছি। আর এখানে দেখেন এই মাছগুলো আমি সেই সবজিটা দিয়ে রান্না করব। আসলে এই সবজিটার নাম আমি জানি না, দোকানদারকে জিজ্ঞেস করছিলাম উনিও জানে না। তো আমি নাম দিয়েছি নাম না জানা সবজি আর কি। তো এখানে দেখেন মাছগুলা ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নিচ্ছি। পরবর্তীতে যখন বাজারে গিয়েছিলাম তখন দেখি আরও কয়েকটা পড়ে আছে, আর কয়েকটা বলতে আরও তিনটা পড়ে আছে, সবগুলা বিক্রি হয় নাই। যেহেতু অচেনা সবজি অনেকেই চেনেন না, হয়তো ওই জন্য নেন নাই আর কি। তো ওই তিনটা থেকে আমি আরও একটা নিয়ে আসছি। আসলে এত বেশি মজা আপনারা না খেলে বুঝতে পারবেন না, আমার কাছে ভীষণ ভালো লাগছে। আমি এই সবজিটা একটা ব্লগ ভিডিওতে দেখেছি, একটা আপু হচ্ছে মানে বাইরের কান্ট্রিতে থাকেন সম্ভবত, তো উনি হচ্ছে ও মানে ওই যে সিদ্ধ করে হলুদ দিয়ে সিদ্ধ করে খাচ্ছেন। আসলে তখনও মানে দেখে অনেক বেশি ভালো লাগছে, কালারটা ভীষণ সুন্দর। তো এখানে আমি সেই সবজি দিয়ে মাছ রান্না করার জন্য প্রথমে আমি পেঁয়াজ, রসুন, এরপর হচ্ছে কাঁচামরিচ, টমেটো সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর দেখেন সেই অচেনা সবজিটা একেবারে দেখতে মিষ্টি কুমড়ার মতো উপরের দিকটা, আর এটা সাইজ হচ্ছে একেবারে শশার মতো লম্বা, মানে শশা যেরকম হয় সেরকম আর কি, শশার চাইতে একটু বেশি লম্বা, তবে চিকন চাকন ওরকমই। তো এখানে আমি হলুদ, মরিচ সব কিছু দিয়ে দিয়েছি, সাথে লবণও দিয়ে দিয়েছি। এখন এভাবে আমি 3 মিনিটের মতো কষিয়ে নেব। রান্নার পরে বুঝতে পারলাম সবজিটা এভাবে কষিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আসলে আমি পরবর্তীতে যখন রান্না করব তখনও ঠিক এভাবে রান্না করব, কারণ এভাবে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আর এখানে দেখেন ঝোলটাও দেখতে অনেক বেশি সুন্দর লাগছে, আসলে খাওয়ার চাইতে দেখতেও অনেক বেশি ভালো লাগে।
এই তো
দেখেন সবজিটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিয়েছি। এরপরে একটু নেড়ে চেড়ে আমি ঝোল দিয়ে দেব। তো ঝোল দেওয়ার পরে হচ্ছে আর বেশি একটা নাড়াচাড়া যাবে না, যেহেতু মাছ দিয়ে ফেলেছি। অতিরিক্ত নাড়াচাড়া করতে গেলে মাছ ভেঙে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ জাল করে নেব। তো এই তো দেখেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি উপর থেকে, আর 2-3 মিনিট জাল করে আমি নামিয়ে ফেলবো। রান্নাটা কমপ্লিট হয়ে গেল, এখন আমি নামিয়ে ফেলবো, চুলাটা অফ করে দেব। তো এই তো দেখেন ফাইনাল লুক। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।